দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। শনিবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। সেই সঙ্গে উত্তরবঙ্গের কিছু জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। আজ অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান এবং বাঁকুড়ার কিছু এলাকায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, কলকাতা সহ বাকি জেলাগুলিতে। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের কয়েকটি জায়গায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়ায়। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 96%। অনুভূত তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 21.8 millimetre. Bureau report, enews Bharat.